Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের কাছে আমি নিয়ে এসেছি একটা ফুলের মতো সফট রেসিপি, তো যেটা খুব কম উপকরণ দিয়ে খুব সহজে এটা বানানো যায় আর বাচ্চা থেকে বড় সবাই খুব এটা পছন্দ করে। তো চলো বানিয়ে নেওয়া যাক। তার জন্য আমি এক কাপ মতো ময়দাতে এক চামচ মতো ইস্ট নিয়ে আর সামান্য জল আর নুন মিষ্টি পরিমাণ মতো নিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখানে নুন মিষ্টিটা দেখানো হয়নি, আমার এটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এবার এখানে আরেকটু সূর্য কুমড়োর পাল্প নিয়ে দুরকম কালারের দুটো আমি ডো তৈরি করেছি। তো সেটাকে সমানভাবে দিয়ে চাকু দিয়ে সমানভাবে আমি এটাকে কেটে নিচ্ছি, তাহলে এটা করতে আমার সুবিধা হবে। তো সমানভাবে কাটা হয়ে গেলে আমি দুটো ডোকে আমি পাশাপাশি মানে একটার উপর আরেকটা দিয়ে ভালো করে বেলে চাকু দিয়ে সমান করে কেটে নেব। তিন ভাগে কাটবো যাতে এটা আমার বানাতে সুবিধা হয়। তারপর এটা আমার ভালোভাবে সমান করে কাটা হয়ে গেলে একটার উপর আরেকটা দিয়ে আমি চুলে যেমন বিনুনি করে না সেই রকম টাইপের একটা ডিজাইন বানিয়ে নেব। এটা অনেক রকম ডিজাইনেরই হয়, তো এই ডিজাইনটা আমার সবথেকে বেশি ভালো লাগে বলে এটা আমি বানাচ্ছি। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর তোমাদের কেমন হয়েছিল সেটা অবশ্যই আমাকে জানিও। প্রথমবার তো আমারও ভালো হয়নি, ট্রাই করতে করতে অবশ্যই ভালো হবে। তো এরপর আমি এটাকে উল্টিয়ে নিয়ে হাত দিয়ে আস্তে আস্তে জড়িয়ে নেব। জড়িয়ে নিলে দেখবে সুন্দর একটা ফুলের আকার নিবে, একদম দেখে লাগবে যে গোলাপের মতো। তো তোমাদের যদি আমার এই রেসিপিটি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর এটা শেয়ার করে আমার পাশে থেকেও সাপোর্ট করো। তো দেখো একদম ফুলের মতো লাগছে না এটা দেখতে, তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের। তো এইভাবে আমি পরপর সমস্ত এগুলো ফুলের মতো করে বানিয়ে নেব। তারপর একটা পাত্রে জল গরম বসিয়ে দিলাম আর পাত্রটা আমি সামান্য তেল ব্রাশ করে দিয়েছি যাতে এটা চিপকে না যায়। তো এইটা ভাপেই হবে, খানিকটা তোমার মোমো মোমোর মতো টেস্ট খানিকটা আসবে এটা। তো পরপর আমি সবগুলোকে দিয়ে দিলাম। তারপর উপর থেকে সামান্য আমি তেল ব্রাশ করে দেব। তারপর এটা লো আছে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো আমি এটা হতে দেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর তৈরি আমার সফট একদম গোলাপের মতো বান। তো এটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তোমরা তোমাদের বাচ্চা থাকলে বাড়িতে এটা বানিয়ে দিও, খুব আগ্রহের সাথে এটা খাবে আর খুবই পছন্দ করবে। তো দেখো কতটা সফট হয়েছিল এটা। তোমরা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন হয়েছিল।